মুখ ঢেকে আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন জনপ্রিয় অভিনয়শিল্পী অপু বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। রবিবার তেরোই জুলাই মুখে মাস্ক পরে আদালতে হাজির হয়েছিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। এদিকে প্রশ্ন উঠেছে, কেন মুখ লুকিয়ে আদালতে গিয়েছিলেন সকলের প্রিয় এই অভিনয়শিল্পী অপু বিশ্বাস? মূলত আদালতে কোনো তারকা উপস্থিত হলে বিশৃঙ্খলার আশঙ্কা তৈরি হয়। এই ধরনের পরিস্থিতি এড়াতেই বোরখা পরে আদালতে গিয়েছিলেন অপু বিশ্বাস। লাভ ম্যারেজ খ্যাত নায়িকার ভাষ্য, দেখুন, আদালত চত্বরে মানুষের ভিড় লেগেই থাকে, নানা ধরনের মানুষ যান সেখানে। আর যদি কোনো তারকা উপস্থিত হয় তাহলে কৌতূহলী মানুষের ভিড় আরও বেড়ে যাবে সেখানে। ফলে অনেক সময় বিশৃঙ্খলায়ও আশঙ্কা থাকে, আর সেটা আমাদের দেশের জন্য অনেক ক্ষতির। অপু বিশ্বাস জানান, শুরুর দিকে কেউ তাকে চিনতে পারেননি, কিন্তু তবে কিছুক্ষণ পর চিনলেও ততক্ষণে তার প্রয়োজনীয় কাজ শেষ হয়ে গিয়েছিল সেখানে। শুধু আদালতেই নয়, প্রয়োজন হলে বাসার বাইরে যাওয়ার সময়ও আশেপাশের পরিস্থিতি বিবেচনা করেই যান তিনি। আর তিনি বোরকাতেই কমফোর্টেবল ফিল করে। এর আগে এ মামলায় গত আঠেরোই মে গ্রেফতার হন আরেক চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। গ্রেফতারের পর সারা দেশে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছিল। পরে বিশে মে এ মামলায় তাকে আদালত থেকে জামিন দেওয়া হয়েছিল। মামলা সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে এনামুল হক নামের এক ব্যক্তিকে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় একটি মামলা দায়ের করা হয়। হত্যা চেষ্টার ওই মামলায় আসামি করা হয় অপু বিশ্বাস, আশনা হাবিব ভাবনা, নুসরাত ফারিয়া, অভিনেতা জায়েদ খান সহ সতেরো জন তারকাকে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকার সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ওই মামলার আসামি ছিল। মামলায় এসব অভিনেতা অভিনেত্রীদের বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবেও উল্লেখ করা হয়েছিল। Saikat Ahmed Noor, celebrity lifeline.